শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় লীলাসঙ্গিনী স্বামী ভূতেশানন্দ। পরবর্তী অংশ। স্বামীজির স্বপ্ন ছিল গঙ্গার পশ্চিম তীরে যেমন ত্যাগী সন্তানদের জন্য ঠাকুরের নামে রামকৃষ্ণ মঠ গড়ে উঠবে, তেমনি গঙ্গার পূর্ব তীরে কোথাও ত্যাগী মেয়েদের জন্য মায়ের নামে একটা স্ত্রী মঠ গড়ে উঠবে, যে মঠ হবে গার্গী, মৈত্রী এবং তদপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্ন নারীকুলের আকর্ষস্বরূপ। মায়ের জীবিতাবস্থায় এই স্বপ্নের রূপায়ণ না হলেও মা গৌরী মা প্রতিষ্ঠিত সারদেশ্বরী আশ্রম দেখে গিয়েছিলেন। মা এটা দেখে গিয়েছিলেন, মা সারদেশ্বরী আশ্রমটা দেখে গিয়েছিলেন। গৌরী মাকে ঠাকুর বলেছিলেন, এদেশের মায়েদের বড় দুঃখ, তোকে তাদের মধ্যে কাজ করতে হবে। গৌরী মা মেয়েদের নিয়ে হিমালয়ে গিয়ে কাজ করতে চেয়েছিলেন। ঠাকুর বলেছিলেন, না গো না, এই শহরে বসে কাজ করতে হবে, সাধন ভজন ঢের হয়েছে। শ্রী শ্রী মা ও গৌরী মাকে জানিয়েছিলেন, ঠাকুর বলে গেছেন তোমার জীবন জ্যান্ত জগদম্বাদের সেবায় লাগবে। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।